নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে শুভ রথযাত্রা, তাই তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আর পুরীর এই বিখ্যাত মিষ্টি খাজা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু আমরা প্রত্যেকেই ঘরে খাজা বানিয়ে থাকি। এবার আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আটা ময়দা আমি মিক্সড করে নিয়েছি পাঁচশো গ্রাম, আর একটু খাওয়া এটা বেকিং সোডা দিলাম, আর দিলাম একটু নুন। বেকিং সোডা দিলে দেখবে খুব খাস্তা হবে, মুচমুচে একদম। আর এখানে দুই তিন চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দেখবে খাজার টেস্টটা কিন্তু খুবই ভালো হবে, এবার গন্ধটাও সুন্দর হবে। এবার খুব ভালো করে ময়ন দিতে হবে এটা। দেখো যত ময়ন দেবে ততই কিন্তু খাস্তা একদম মুচমুচে হবে খাজা। এবার দেখো হাত দিয়ে চাপ দিলে এভাবে যাতে দলা লেগে যায় সেরকম অবস্থায় আনতে হবে। এবার দেখো অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর খুব বেশি জলও দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম খাস্তা হবে না, তাহলে কড়কড়ে হবে, একদম শক্ত টাইপের খাজা হবে। এবার আমি এটা ডোটাকে একটু ভালো করে আরও মেখে নেব। এবার আমি দশ মিনিট এটা রেস্টে রাখবো ডোটা। এবার দশ মিনিট পর আমি আবার চলে এসেছি। এবার দেখো ডোটাকে আবারও ভালো করে মেখে নেব। খুব নরম করে মেখে নিলে পরে দেখবে খুবই সুন্দর খাজা তৈরি হবে। এবার এটা থালায় নিয়ে নিলাম, আরও ভালো করে মেখে নেব। এই খাজার রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো। আমি যেভাবে করলাম সেভাবেই করবে, দেখবে খুবই সুন্দর হবে। আর এখানে দেখো এখানে তিন চার চামচের মতন তেল নিয়েছি, সাদা তেল, তোমরা চাইলে ঘিও নিতে পারো। আর এখানে নিলাম ময়দা। এবার ময়দা আর তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা আমার পরে লাগবে এই ব্যাটারটা। এবার দেখো আমি চারটে রুটি করে নেব এখানে। এই স্ল্যাব, কিচেন স্ল্যাবের উপরে করলে পরে বেশি ভালো হয় দেখবে। এবার একটু ময়দা দিয়ে আমি এটা বেলে নেব, চারটে রুটি করে নেব। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে। আর আমার আর একটা শর্ট চ্যানেল আছে, সেটাও তোমরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সেটারও তোমাদের কাছে চলে যাবে। এবার দেখো চারটে রুটি করা আমার হয়ে গেছে। এবার প্রথম রুটিটা ওপরে এবার এই ব্যাটারটাকে দিয়ে দিলাম, তেল আর এসের মিশ্রণটা। এবার খুব ভালো করে চারপাশটা লাগিয়ে নেব।
এবার একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা না দিতে চাইলে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, ময়দা দেওয়া যে ময়দাও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এবার দিলাম আবারও একটু ব্যাটারটা, তেল আর ময়দার মিশ্রণ। এবার আবারও এভাবে ছড়িয়ে দিলাম। এবার দিলাম একটু ময়দা। এবার আবারও একটা রুটি দিলাম। এবার তিন নম্বর রুটি চলছে। চারটে কিংবা তিনটে রুটি দিয়েও করতে পারো, সেটা লেয়ারটা একটু কম হবে। এবার আবারও এই একইভাবে ওই মিশ্রণটা দিলাম, তারপরে ময়দা দিলাম, তারপরে আবার একটা চার নম্বর রুটি দিলাম। দেখো আবারও দিলাম মিশ্রণ। এবার ময়দা দিলাম। এবার এভাবে গোল করে মুড়িয়ে নেব পুরো রুটিটাকে। এবার দেখো এই লাস্টে এই জায়গাটা একটু জল দিয়ে লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা খুলে যাবে, জল দিলে আর খুলবে না। এবার দেখো সাইডটা একটু কেটে নেব। এবার এইভাবে সরু সরু করে কেটে নেব। দেখো ভেতরের লেয়ারগুলো বোঝা যাচ্ছে এখনই। এবার হালকা করে বেলে নেব, খুব বেশি চাপ দেওয়া যাবে না।
এভাবে সবগুলো করে নেব। দেখো লেয়ারগুলো কিন্তু এখনই বোঝা যাচ্ছে, ভাজলে কিন্তু আরোই বোঝা যাবে। এবার দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল গরম করে নিয়েছি আগের থেকেই, এবার দিয়ে দিলাম। এবার পাশের ওভেনে আমি শিরাটাকে করে নেব। এবার এক কাপ জল দিলাম, এক কাপ আর একটু জল দিয়েছি। এবার দেখো এক কাপ চিনি দিলাম, একদম সমান সমান দেবে, জলটা একটু পরিমাণে বেশি দেবে, তাহলে দেখবে খুব ভালো শিরা হবে। এবার দেখো এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। একটু কড়া ভাজলে দেখবে মুচমুচেটা থাকে। দেখো লেয়ারটা কতটা খুলেছে। এবার দেখো এক তারে শিরা করব। এবার শিরাটার মধ্যে একটু আমি ই দিয়েছি, এলাচের ফ্লেভার হলে কিন্তু খুবই ভালো লাগে। এবার এই ভেজে রাখা এই খাজাগুলো দিয়ে দিলাম। খাজাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দুই এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে উঠিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। এবার উঠিয়ে নেব। এবার দেখো আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা লেয়ারযুক্ত খাজা তৈরি হয়েছে। দেখো একদম মুচমুচে আর খাস্তা। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধু।